বাইরে যেয়ে যে মাল্টিভিটামিন আকারে বিভিন্ন ধরনের বোতল কিনে নিয়ে আসি, সেগুলো আমরা হোমিওপ্যাথিক ডাক্তারের পরামর্শক্রমে ঠিক সেম উপাদানের ওষুধগুলোই আমাদের হোমিওপ্যাথিতে আছে, আমরা ব্যবহার করতে পারি এবং এগুলো খেলে মানুষ উপকার পাচ্ছে, আর ক্ষতির সম্ভাবনা নাই বললেই চলে। যা তার পরিপ্রেক্ষিতে আমরা একা একা না কিনে পরামর্শক্রমে এগুলো কিনে খাবো। আজকে আমরা যে জিনিসটি নিয়ে আলোচনা করছি সেগুলো হলো মাল্টিভিটামিন। বাজারে প্রচলিত যে নামগুলো আছে মাল্টিভিটামিন, সে বিষয় নিয়ে আমরা কথা বলবো। সেরকম আমাদের হোমিওপ্যাথিক লেভেলেও কিছু মেডিসিন আছে যেগুলো আপনার স্বাস্থ্য চিকন, স্বাস্থ্যহানি, রক্ত শূন্যতা, হ্যাঁ, তারপর দুর্বলতা, মাথা ঘোরানো, খাওয়ার অরুচি, এরকম বিভিন্ন রকম কন্ডিশন দেখা দেয় যেগুলো মাল্টিভিটামিনে পাওয়া যায়। মাল্টিভিটামিন বলতে আসলে যেখানে ভিটামিন এ, বি, সি এবং আয়রন, হ্যাঁ, খনিজ উপাদান যেগুলো বলা হয়, ক্যালসিয়াম এবং আয়রন, এগুলো কম্বাইন্ড একটা উপাদান, কম্বাইন্ড আকারে যে পাওয়া যায়। ঠিক সেরকমই আমাদের হোমিওপ্যাথিক লেভেলেও এই ক্যালসিয়াম, তার খনিজ উপাদান, ভিটামিন এ, বি, সি, এই উপাদানগুলো ফিল আপ করে কিছু কিছু ভিটামিন আইটেম, কিছু কিছু আপনার মেডিসিন আছে যেগুলো আমরা দিয়ে থাকি সাধারণত। আমাদের কিছু টনিক আকারে পাওয়া যায় যেগুলো শারীরিক দুর্বলতা, সাথে সাথে মানসিক দুর্বলতা, অবসাদ, শরীর ফ্যাকাশে হয়ে যাওয়া, শরীর চিকন হয়ে যাওয়া, তারপর শরীরে আপনার দুর্বলতা আসা, রাত্র খুব বেশি অনিদ্রা, আবার খুব বেশি নিদ্রা, আবার একদম অনিদ্রা, এরকম পর্যায়ে দেখা দেয় ভিটামিনের অভাব। ভিটামিনগুলো সাধারণত আমরা calcium item, iron, vitamin A, B, C এগুলোভাবে ভাগ করি। এগুলোর সামগ্রিক কম্বাইন্ড হলো মাল্টিভিটামিন। এগুলোর পরিপূরক হিসেবে আমাদের যে মেডিসিনগুলো আছে হোমিওপ্যাথিতে ভালো ভালো মেডিসিন আছে, যেমন আমাদের alfalfa টনিক। যদি কারো স্বাস্থ্য চিকন হয়ে যাচ্ছে, মনে করেন যে মাল্টিভিটামিন কিংবা বিভিন্ন ধরনের ভিটামিন খাবেন, তখন এগুলো পর্যায়ে হোমিওপ্যাথিক লেভেলে যে ওষুধগুলো আছে সে ওষুধগুলো সেবন করার পরিপ্রেক্ষিতে আপনার চিকন স্বাস্থ্য মোটা হবে। আবার রক্ত শূন্যতা, যেমন এনিমিয়া, আমরা যখন হিমোগ্লোবিনের অভাব হয়ে যায়, এরকম মুহূর্তে যদি আমরা এই ওষুধগুলো খাই তখন রক্তশূন্যতা, যেমন ফেরাম ফসফরিকাম, সরাসরি এখানে আয়রনের কথাই বলা আছে, ফেরাম মানে আয়রন, এখানে আয়রন এগুলো খাবেন, আয়রন ডিফিসিয়েন্সি দিকে যেগুলো ছিল সেগুলো ফিল আপ করবে। তো এরকমভাবে এ, বি, সি যে ভিটামিন, এগুলো আমাদের alfalfa টনিক, alfalfa র ভিতরে এগুলো ভিটামিনগুলো দেওয়া আছে, যেগুলো খেলে তার এই ভিটামিনগুলো মানে কী হবে, পরিপূর্ণতা হবে। তো যাই হোক, এই যে উপাদানগুলো আমরা বলছি যে আমরা নিজেরা যেভাবে ওষুধগুলো খাই, বাইরে যেয়ে যে মাল্টিভিটামিন আকারে বিভিন্ন ধরনের বোতল কিনে নিয়ে আসি, সেগুলো আমরা হোমিওপ্যাথিক ডাক্তারের পরামর্শক্রমে ঠিক সেম উপাদানের ওষুধগুলোই আমাদের হোমিওপ্যাথিতে আছে, আমরা ব্যবহার করতে পারি এবং এগুলো খেলে মানুষ উপকার পাচ্ছে, আর ক্ষতির সম্ভাবনা নাই বললেই চলে। যা তার পরিপ্রেক্ষিতে আমরা একা একা না কিনে পরামর্শক্রমে এগুলো কিনে খাবো।
এবং যার ফলশ্রুতিতে আমাদের চিকন স্বাস্থ্য থাকলে মোটা হবে, তারপরে আপনার রক্ত শূন্যতা থাকলে সেগুলো ফিল হবে, শরীর দুর্বল থাকলে সেগুলো কি দুর্বলতা কাটবে। তো এই ভিটামিনের যে কাজগুলো আছে এগুলো ফিল আপ করবে, আর আমাদের সাজেশন থাকবে। সাধারণত ভিটামিন বলতে নিউট্রিশন মানে পুষ্টি যেগুলো ফিল আপ করে, ভিটামিন যেগুলো আমাদের শরীরে আসে এগুলো প্রকৃতির সাথে সম্পৃক্ত। আমরা প্রাকৃতিকভাবে লাইফস্টাইলটা আমাদের প্রকৃতি নির্ভরশীল হব, আর সাথে এই মেডিসিনগুলো খাবো যে মেডিসিনগুলো ভিটামিন আকারে আমাদের শরীরে প্রবেশ করে শরীরটারে সুস্থ, সবল এবং সুন্দর রাখবে। যে মাল্টিভিটামিন সম্পর্কে জানলাম, সেই মাল্টিভিটামিনগুলো কিন্তু আসলে ডাক্তারের পরামর্শক্রমেই সেবন করার নিয়ম। তো এরকম মুহূর্তে আপনাকে আবার জানতে হবে যে আপনার আসলে লিভারের সমস্যা আছে কিনা, কিডনির সমস্যা আছে কিনা। হ্যাঁ, এই সমস্যাগুলো যদি থাকে, সাথে সাথে ইন্টেস্টাইন বা মানে আমাদের স্টমাকের ডাইজেস্টিভ সিস্টেম এটা ঠিক আছে কিনা, এগুলো যদি ঠিক থাকে, বিশেষ করে যে পাতলা পায়খানা কারো হয়, তখন দেখা গেলো আমি উপকারের জন্য ভিটামিন খাবো, কিন্তু এই ভিটামিন খাচ্ছি আরও পাতলা পায়খানা বেশি হচ্ছে, যার জন্য শরীরগুলো ক্ষতি হয়ে যাচ্ছে। তো এরকম মুহূর্তে আবার এগুলো খাওয়া যাবে না। এগুলো শারীরিক দুর্বলতা কিন্তু ডাইজেশন ঠিক আছে, লিভারের কার্যকারিতা ঠিক আছে, কিন্তু কিডনির কোনো প্রবলেম নাই, এরকম মুহূর্তে সাধারণত আমরা এই ভিটামিনগুলো খেতে পারবো। আর এরকম যদি সমস্যা থাকে তবে ডাক্তারের কাছ থেকে পরামর্শক্রমে এগুলোর জন্য ওষুধ খেতে হবে, আর সাথে যদি দেওয়া যায় তখন ডাক্তার সাহেব দিবেন।